নমস্কার, গুড আফটারনুন। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ রবীন্দ্র জয়ন্তী, তো সেই জন্য মেঘাদের যে ডান্স স্কুল আছে ওখানেতে প্রোগ্রাম আছে। তো এই জন্য মেঘাকে আমি এখানে রেডি করতে বসে গেছি। খাওয়া দাওয়া করে ওকে নিয়ে আমাকে বেরিয়ে যেতে হবে, 6টা থেকে অনুষ্ঠান আছে। আর ওকে রেডি করতে বসা মানে মাথা খারাপ করে দেয়, এত বদমাইশি করে, মানে আমি কি বলবো, মানে ছোটো বাচ্চাদের রেডি করতে যত না টাইম লাগে, ওকে রেডি করতে আমার আরও বেশি টাইম লাগে। তারপরে ওর আর একটা প্রবলেম আছে, কোথাও যাবার হলে ঠিক বেরোবো চাবি তালা দিয়ে, তখন বলবে আমার পটি পেয়েছে, হয়তো আপনাদের শুনতে খারাপ লাগছে। আর রেডি শাড়ি টাড়ি পরিয়ে সমস্ত কিছু রেডি করবো, তার আগে রেডি করতে বসার আগে আমি 100 বার বলি ওয়াশরুমের থেকে ঘুরে আয়, ওয়াশরুম থেকে ঘুরে আয়, ঠিক রেডি হয়ে যাবে, তারপরে বলবে আমার পটি পেয়েছে। তো এটা মানে আমি ছোটোবেলা থেকে ও ডান্স খুব ভালোবাসে, ছোটোবেলা থেকে দেখে আসছি, কাজে আমি জানি। আর এই যে এখানে কানের টানের পরিয়ে সমস্ত কিছু করে রেডি করছি। ওর পাপাকে দিয়ে এই যে ফুলের মালা আনিয়েছে, সেই সব খোঁপায় দেওয়া হলো। আর কি ঢং চং করে ও। তারপরে এখানে চুলটাকে একটুখানি ওই কী বলে আয়রন করে নেওয়া বা স্ট্রেট করা বা যাই বলুন, ও একটু করছি। ওগুলো সামনে দুটো দুদিকে লটকন ঝোলার মতো ঝুলবে, তার জন্য এটা করছি।
অনেকটা টাইম লাগে রেডি করতে, অনেকটা টাইম লাগে। মেকআপটা যা করে নিজে করে নিয়েছে, আমাকেও ওর যখন মেকআপ করছিল তখন আমাকেও করে দিয়েছে। আর খোঁপা, শাড়ি পরানো, তারপরে আলতা পরানো, যা যা বাকি সব কাজ থাকে, এই সারাটা দুপুর ধরে সেই দুটো খাবার মুখে দিয়েছি, সে তারপর থেকে এই চলছে এখন। আর ওকে রেডি করতে বসার আগে বাকি সমস্ত কাজ করে নিয়েছি, কারণ ওকে রেডি করে জাস্ট আমি জামা প্যান্ট পরবো আর বেরিয়ে যাবো, তারপর আমার আর কোনো কাজ হবে না, সন্ধে দেওয়া এসব আর কিচ্ছু হবে না। আমি তা বলেছি একটু বসবি, আমি সন্ধে ফন্ধেগুলো দিয়ে নেবো, কারণ আস্তে আস্তে রাত্রি 9টা 10টা বাজবে, তখন সন্ধে দেওয়া সম্ভব নয়, সন্ধে দিয়ে বেরিয়ে যাব।
পায়ে আলতা পরাচ্ছি, শুধু পাটাকে নিয়ে বলছে কাটুকুটু লাগছে গো, শুই লাগছে কেমন ধেবড়ে দিলে যে আমি আলতাটা এখানে পরাচ্ছি, এই যে পায়ের আঙুলটার কি অবস্থা করে দিয়েছে,
আঙুলটা পুরো বুঝে দেবে।
হাতগুলো কেমন আছে দেখি, শুকেছি কিনা, এই যে হাতে হয়েছে। হ্যাঁ, পাটাকে এখানে আমি কি করে এটাকে ঠিক করে পারবো না মা, কি অবস্থা করে দিয়েছে মা গো মা। এই সারা দুপুর ধরে হচ্ছে, আমার আর ভালো লাগে না, আমার এনার্জি নেই। তোর থেকে আমার মেকআপটা সুন্দর লাগছে, আমাকে মেগাই করে দিয়েছে। আরে অমনি করে না, সোজা কর, সোজা কর, সোজা কর আগে। হ্যাঁ, হাসবি না, পা নাড়াবি না।
ঠান্ডা আলতা না,
আলতাটা ঠান্ডা তো, গরম করে ঠান্ডা আলতা তো ভালোই লাগবে তোর পায়ে। মনে মেঘা ওরা না পাটাকে।
আরে এই জায়গাগুলো বোঝো।
বাপরে, আমাকে পাগল করছে সারা দুপুর ধরে, আমার গ্যাস অম্বল হয়ে যাবে। দাঁড়া, পা নড়াবি না পিন্টু, আমি না পাচ্ছি না আর। ও না দিব্যি খেয়ে দিয়ে পেট মোটা করে ভুঁড়ি মোটা করে ঘুমিয়ে নিল।
গুলু আমার আরো গুদগুদে লাল।
আমি আর পারি না, নে হয়ে গেছে, ওই পারে নে, ও ঠিক আছে নে, তুই দেখবি তো পাটা কেউ দেখবে না, শাড়ির তলায় থাকবে।
ঢেবড়ে দিল সেই। আমার এরকম কেন মনে হচ্ছে আমার পটি পটি পাচ্ছে।
এই হেগো মেয়েটাকে নিয়ে আমার হয়েছে জানো। তো চলে এসেছি, এখানেতেই ওদের ডান্স শেখায় আর কি। তো এখন তো আর শেখানোর সময় নয়, এটা ওই জন্য বন্ধ আছে। তো এখানটাতে এসে ওদিকে ওয়েট করতে বলেছিল, তো মেঘার আমি এসে ওয়েট করছি। যারা আগে চলে এসছে সব ওর দিদিরা, তো তারা এসে আমাদেরকে নিয়ে যাবে এখান থেকে। তো এই যে দিদিরা এসেছিলো, এসে আমাদেরকে নিয়ে গেল, যেখানে একটা অন্য হল রুম ভাড়া করেছিল, তো সেটা আমরা ঠিক জানতাম না, তো সেখানে নিয়ে গেল। আমি এসে ফোন করেছিলাম। আসবো সঙ্গীতা।
হ্যাঁ, এসো এসো এসো।
এই ডান্স একাডেমির হেড হচ্ছে সঙ্গীতা, আর তারপরে আরও সব স্যাররা আছে। এই স্যার আর সঙ্গীতা মেনলি এরাই আর কি মেঘাকে ডান্স শেখায়। আরও পাশে একটা স্যার আছে, আরও একটা স্যার আসতে বাকি আছে, ম্যাডাম আর একজন আছেন। আমি ওদের নামগুলো সত্যি বলছি আমি জানি না। স্যাররা আর ম্যাডামরা মিলে এখানে প্রদীপ জ্বালিয়ে প্রথমে অনুষ্ঠানটা শুরু করলেন।
কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, দিবারাত্রি নাচে মুক্তি।
এখানে ছোট্ট ছোট্ট খুদে শিল্পীরা খুব সুন্দর পারফরমেন্স করছে। এই 2-3 ঘন্টা যে কিভাবে আনন্দ সহকারে কেটে গেল বলে বোঝাতে পারবো না।
বসে বসে পান খায়, পায়রা নুনে দূরে কোথায় কোথায় ধান খায়, হাঁসগুলো চলে চলে আঁকা বাঁকা রকমে, পায়রা জামাই সবাক বক বক রকমে। রবীন্দ্রনাথ ঠাকুর, নমস্কার।
বাহ, অসাধারণ পরিবেশনা।
আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি।
এখানে আরও স্যাররা এসেছিলেন যারা, ওনারা সব গান গাইলেন। তারপরে এই ছোটো ছোটো বাচ্চাগুলো।
মন মোর মেঘের সঙ্গী।
আমি সব গানগুলো পুরোপুরি দিতে পারছি না, ইউটিউব আমাকে কপিরাইট দিয়ে দেবে, সেই জন্য তো আমাকে ক্ষমা করবেন। মেঘার নাচটা সত্যি বলছি, মা হিসেবে বলছি না, খুব ভালো নেচেছে ও। ও আসলে যখন ঘরে ডান্স প্র্যাকটিস করে না, দরজা বন্ধ করে করে, আমাকে দেখতে দেয় না, বলে নাচটা আমি পুরো তুলে নিই মা, তারপরে একবারে তুমি পারফরমেন্স দেখবে। আর এখানে মেঘার বেচারি খিদা পেয়ে গেছে, তাই জন্য মুখ ঠোঁট একদম মানে বেঁকে গেছে ওর, ভালো লাগছে না ওর আর খিদেতে, আর ধৈর্য ধরে ও আর বসে থাকতে ও পারছে না।
এসো শ্যামল সুন্দর।
এটাই হচ্ছে মেঘার ডান্স ম্যাম, ইনার কাছে আর কি ডান্স শেখে মেঘা। আর একটা স্যারও আছে, উনিও ডান্স শেখায়। খুব সুন্দর কাটলো এই 2-3 ঘন্টা, খুব আনন্দ করে মানে আমার কাটলো। মণিকে বললাম যে চল একটুখানি গিয়ে একটুখানি আনন্দ করবি সবার সাথে, চল। ও কিছুতেই এলো না, ওদের আজকেও স্কুল ছিল। বললো আমি স্কুলে গেছি সকালে, টায়ার্ড লাগছে, আমি যাব না। আমি বলছি চল সবার মাঝখানে ভালো লাগবে তোর। বললো না তুমি যাও দিদিকে নিয়ে। আর এখানে একটু টিফিনের ব্যবস্থা করেছিল, তো সেই প্যাকেট মেঘাকে এখন দিল, সবাইকেও দিল। প্যাকেটটা পেয়ে কী খুশি। আর এখানে তো এই যে একটুখানি সেলফি তুললো, তুলে এবারে বাড়ি চলে এলাম। আর আসার পথে ওর খুব খিদা পেয়েছিলো, তো অমৃতিটা আধখানা ভেঙে খেয়ে জল খেয়ে তারপর বাড়ি আসলো। তো চলুন, ব্লগটা যদি কিছু ভালো লাগে তো প্লিজ একটা লাইক করবেন। আর আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের শরীরে খেয়াল রাখবেন। তো আজকের মতো বাই।